বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi blogger Yasmin. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে সকালবেলা হাঁটতে বের হয়েছিলাম, এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল। কিন্তু আমি যে রাস্তাটাতে গিয়েছিলাম এই রাস্তাটা একদমই ছায়া ছায়া রাস্তা, কারণ চারিপাশে শুধু গাছ আর জঙ্গল এই ধরনের, যার কারণে হাঁটতে খুব একটা বেশি কষ্ট হচ্ছিল না। আমি যে জায়গাটাতে হাঁটতে এসেছি এটা আমার বাসার একদমই কাছে, আর এই জায়গাটাতে কিন্তু ক্যাম্পিং বেশি হয়ে থাকে, যেহেতু এখন সামার টাইম। সামার টাইমে তো সব ধরনের উৎসব, আনন্দ যত কিছু হয় সামারের মধ্যেই হয়, কারণ ঠান্ডার সময় তো মানুষের ঠান্ডাতে বের হতে পারে না, এত বেশি ঠান্ডা পড়ে। যেমনই গরম পড়ে তেমনই ঠান্ডা পড়ে। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করতে ভুলবেন না। তো সকালে হেঁটে আসার পর নাস্তা কমপ্লিট করার পর এখন লেগে পড়েছি দুপুরের রান্নার আয়োজনে। আজকে রান্না করব কলমি শাক এবং মুরগির মাংস। তো এখন আমি এখানে মুরগির মাংস রান্না করব, যার কারণে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা লাল কালার হয়ে এসেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো এখানে আমি এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি জিরা বাটা, এরপরে দিয়েছি রসুন বাটা, তারপরে দিয়েছি আদা বাটা। আর এখন দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়েছি গোটা গরম মশলা, এখানে আছে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং লং দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়েছি টমেটো কুচি। টমেটোটা দিলে খুবই একটা ভালো টেস্ট আসে। আর এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন হালকা একটু তেল বের হবে তখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখানে আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন হালকা তেল ছেড়েছে। আর এখন আমি এক এক করে মুরগির মাংসগুলো সব দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
তো এখানে আমি মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, না হলে মুরগির থেকে একটা গন্ধ থেকে যাবে আর ওটা খেতে ভালো লাগবে না, যার কারণে এখানে খুবই ভালোভাবে আমি মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। মুরগিটা এখানে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মুরগিটা কিন্তু কিছুটা এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চারা ঝোল না হলে ভালো করে খেতে পারে না, যার কারণে এখানে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়েছি আলু। এখানে আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা একটা ঝোল রাখবো। আর আমি এখানে একটু বেশি পরিমাণ আলু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। মুরগির মাংস বা যে কোনো মাংসের সাথেই আলু খেতে খুব পছন্দ করে। আমার মনে হয় সব বাচ্চারাই আলু খেতে পছন্দ করে। আলু দিয়ে ভাতটা মাখিয়ে যখন খাওয়ানো হয় খেতে খুবই পছন্দ করে।
তো এরই অন্য পাশে আমি কলমি শাক রান্না করার জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিয়েছি। আপনারা কারা কারা কলমি শাক খেতে খুব পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন। আমার তো অনেক পছন্দ কলমি শাক। তো এখানে কলমি শাকটা আমি একটু ছোট করে কেটে দিয়েছি যেন রাঁধতে একটু সুবিধা হয়।
তো এরই মধ্যে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এপাশে মুরগি হয়ে গিয়েছে আর এপাশে কলমি শাকও হয়ে গিয়েছে। আজকের রান্না কলমি শাক এবং মুরগি। আর এখন বাচ্চাদেরকে গোসল দিয়ে দিয়েছি আর এখন খাইয়ে দিব। আমার দুইটা বাচ্চাকে খাওয়াই দিতে হয়, না হলে ওরা একদমই খেতে চায় না। আর মাহাম তো খুবই ঝামেলা করে, শাকসবজি একদমই খেতে চায় না, যার কারণে আমি যখন খাওয়াই দিই ওরা সুন্দরভাবে খেয়ে ফেলে, যার কারণে ওদের খাবারটা একসাথেই নিয়ে নিয়েছি। এরপরে আমরা সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম হাঁটতে, বেশি দূরে না, আমাদের বাসার কাছেই, কারণ দিনের বেলা বের হলে অনেক রোদ থাকে, একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর রাতের বেলা আবহাওয়াটা একটু বেশিই ভালো থাকে, যার কারণে আমরা সন্ধ্যার দিকে একটু বের হয়েছি। আর এখানে কিছু লোক মাছ ধরছিল, এই যে দেখতেই পাচ্ছেন। আজকে ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।